আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update Daily পাতায় স্বাগতম। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশেষ বিজ্ঞপ্তি যেটি, সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ, বি, সি এই তিনটা ইউনিটের শিক্ষার্থীদের জন্য, সবার জন্যই জানা প্রয়োজন। সেটি হচ্ছে কি, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম যে অ্যাডমিট কার্ডটি দিয়েছিল সেই অ্যাডমিট কার্ড কিন্তু টোটালি বাতিল করা হয়েছে এবং সর্বশেষ যে অ্যাডমিট কার্ডটি দিয়েছে সেটি কিন্তু তোমাদের চূড়ান্ত অ্যাডমিট কার্ড। সো তোমরা যারা আগের অ্যাডমিট কার্ডটা আছে এটা অবশ্যই অবশ্যই তোমাদের কোনো প্রয়োজন নাই, তোমাদের যে নতুন অ্যাডমিট কার্ডটা আছে এটাই কিন্তু তোমাদের প্রয়োজন এবং এই নতুন অ্যাডমিট কার্ড ছাড়া তোমরা কিন্তু ভর্তি পরীক্ষায় বসতে পারবে না এবং তোমাদের ভর্তি পরীক্ষাও কিন্তু বাতিল হতে পারে, ঠিক আছে? সো এটা নিয়ে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বিশেষ বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে। সো নতুন অ্যাডমিট কার্ডে কি থাকবে এবং যারা নতুন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারে নাই তাদের কি করণীয়। সো নতুন অ্যাডমিট কার্ডটিতে অবশ্যই অবশ্যই তোমার ভবনের নাম, তোমার কক্ষের নামও উল্লেখ করা থাকবে। সো তোমরা যারা নতুন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করো নাই অবশ্যই অবশ্যই করে নিবা এবং নতুন করে আবারও সুযোগ পাবা তোমাদের যে ইউনিটের যে ভর্তি পরীক্ষা সেই ভর্তি পরীক্ষার 72 ঘন্টা আগে, অর্থাৎ 3 দিন আগে আবারও তোমরা নতুন যে অ্যাডমিট কার্ডটি রয়েছে, যে অ্যাডমিট কার্ডটিতে তোমার ভবন এবং কক্ষের নাম্বার থাকবে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবা। কেউ এই ভুলটা করবা না। সো এই ভুলের কারণে তুমি এমনও হতে পারে যে তুমি ভর্তি পরীক্ষায় নাও বসতে পারো। সো কোনোভাবে এই ভুলগুলো করা যাবে না। এটি ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশেষ বিজ্ঞপ্তি। সো তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা এবং রাবি ভর্তি পরীক্ষার জন্য সর্বোচ্চ একটা প্রস্তুতি নিতে থাকবা এবং রাবির কোশ্চেন কিন্তু রাবির যে কোশ্চেন ব্যাংক আছে এই অনুযায়ী কিন্তু কোশ্চেন অনেকটাই তোমরা কমন পাবা। সো এ নিয়ে আরও বিস্তারিত হবে। আর তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।